আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো হচ্ছে আজকে আমরা ক্লাসে হাজির হয়ে গেছি। যারা হচ্ছে আজকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে উনিশ তারিখ ভাইভা পরীক্ষা দিয়েছেন, তো আজকে কিন্তু হচ্ছে রাজশাহী এবং কি নরসিংদী রেঞ্জে ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো আমরা হচ্ছে আজকে তিনজন প্রার্থীর তাদের হচ্ছে ভাইভা শেয়ার করব। তো আজকে আমরা প্রথম যে প্রার্থীর ভাইভাটা শেয়ার করব উনি হচ্ছে নরসিংদী রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছে। তো ওনার ভাইভাটা হচ্ছে আমরা এখানে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে উনি যেভাবে আমাকে ভাইভাটা শেয়ার করেছে, লিখেছে, ঠিক সেভাবে হচ্ছে আপনাদের এখানে শেয়ার করার চেষ্টা করব। তো উনি হচ্ছে প্রথমে বলেছে যে অনুমতি নিলাম, সালাম দিয়ে দাঁড়িয়ে থাকি, বসতে বললে ধন্যবাদ দিলাম এবং বসলাম। বসার পর এক স্যার বলল, যা বলবেন সত্য কথা বলবেন। আমি হাসি মুখে জি স্যার বললাম। স্যার প্রশ্ন করলো যে ইন্টার পাস কত সালে করছেন? প্রার্থী উত্তর দিল, তো প্রার্থী উত্তর দিয়েছে যে আমি আমি উত্তর দিলাম দুই হাজার বারো সালে। তারপর স্যার প্রশ্ন করলো যে অনার্স মাস্টার্স করছেন কোন বিষয়ে? প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার আমি অনার্স শেষ করতে পারিনি, ঢাকা কলেজ অনার্স পড়াকালীন আমি বিদেশে চলে যাই। তারপর স্যার বললেন যে কোন দেশে? প্রার্থী উত্তর দিয়েছে যে মালয়েশিয়া স্যার। তারপর স্যার প্রশ্ন করছে যে পড়াশোনা ছেড়ে বিদেশ গেলেন কেন? প্রার্থী উত্তর দিয়েছে স্যার আমার পরিবারের অর্থ তারপর প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার আমার পরিবারের অর্থনৈতিক অসচ্ছলতার কারণে বিদেশ চলে যাই। এরপরে হচ্ছে স্যার তাকে প্রশ্ন করেছে বিদেশ থেকে আসলেন কেন? প্রার্থী উত্তর দিয়েছে স্যার ভিসা জটিলতার কারণে দু বছর পর আইসা পড়ি। তারপর স্যার হচ্ছে ওনাকে প্রশ্ন করছে এখন কি করেন? তারপর প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার আমি রমজান ঈদ পর্যন্ত নারায়ণগঞ্জে একটা গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করেছি, ঈদের পর জয়েন করিনি স্যার। স্যার তাকে প্রশ্ন করছে যে কেন জয়েন করেননি? প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার ঈদের আগে গ্রামীণ ব্যাংকের ভাইবার ডাক পাই, তাছাড়া এই গার্মেন্টসটা ছাড়া অন্য একটা গার্মেন্টসে কম্পিউটার অপারেটর পদে যোগ দেওয়ার ইচ্ছা ছিল, বর্তমানে এটাতে নিয়োগ বন্ধ স্যার। তারপর স্যার ওনাকে প্রশ্ন করেছে যে বিয়ে করছেন কিনা? প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার। তারপর স্যার হচ্ছে ওনাকে প্রশ্ন তারপর স্যার ওনাকে প্রশ্ন করছে যে সন্তান আছে কিনা? প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার একটা মেয়ে। স্যার তাকে প্রশ্ন করছে যে আপনার পরিবারটা চলে কি করে? প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার ঈদ পর্যন্ত গার্মেন্টসে চাকরি করেছি, বর্তমানে বাড়িতে আছি এবং বড় ভাইয়ের অটো গাড়ি আছে, ওটা মাঝে মধ্যে চালাই, আর অল্প কৃষি জমি আছে, বাবা আছে, জমিতে চাষ করে, এভাবেই চলে স্যার। সে এতটুকু বলছে। তারপর হচ্ছে স্যার তাকে প্রশ্ন করছে যে চাকরি হলে করবেন? প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার ইনশাল্লাহ চাকরিটি করব। তারপর স্যার আবার জিজ্ঞেস করে চাকরিটা করবেন তো?
তারপর প্রার্থী উত্তর দিয়েছে, জি স্যার, চাকরিটা করব। তারপর স্যার হচ্ছে তাকে বলেছে যে ঠিক আছে, আপনাকে আমরা জানাবো। প্রার্থী হাসি মুখে ধন্যবাদ স্যার, সবাইকে আসসালামু আলাইকুম স্যার, এটা বলে তার ভাইভাটা শেষ করেছে। তো এই ছিল হচ্ছে একজন প্রার্থীর ভাইভা। এরপরে হচ্ছে আমরা রাজশাহী রেঞ্জ থেকে আরেকজন প্রার্থীর ভাইভাটা দেখব যে তাকে আসলে এই ভাইভাতে কি কি জিজ্ঞেস করেছিল। তো প্রার্থীর নাম হচ্ছে দীপ্ত চক্রবর্তী, জেলা হচ্ছে বগুড়া, উপজেলাটা হচ্ছে উনি এখানে প্রকাশ করতে ইচ্ছুক না, তার রোল নাম্বারটা এখানে প্রকাশ করতে ইচ্ছুক না। তারপর হচ্ছে ওনা তারপর উনি হচ্ছে আমাকে যেভাবে ওনার ভাইভাটা লিখছে আমি সেভাবে পড়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে উনি বলছে যে আমি হিন্দু, প্রথমে আদাব দিয়ে রুমে প্রবেশ করেছি, তারপর স্যারদের অনুমতি নিয়ে বসেছি, তারপর স্যার জিজ্ঞেস করলো আপনার রুল কত, তো আমি হচ্ছে রুল বললাম। তারপর স্যার তাকে প্রশ্ন করছে লেখাপড়া কত দূর, প্রার্থী তার লেখাপড়া এটা এখানে বলেছে। তারপর স্যার তাকে প্রশ্ন করছে যে আপনি কি চাকরিটি করতে চান? প্রার্থী তাই উত্তর দিয়েছে জি স্যার, চাকরি চাই। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার, করতে চাই। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে আপনারা কয় ভাই? প্রার্থী উত্তর দিয়েছে যে আমি একা। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে বাবা কি করেন? প্রার্থী উত্তর দিয়েছে যে ব্যবসায় করেন। তারপর তারা জিজ্ঞেস করেছে কিসের ব্যবসা করেন? প্রার্থী উত্তর দিয়েছে ধানের ব্যবসা। তো এই ছিল হচ্ছে ওনার ভাইভা পরীক্ষাটা। উনি হচ্ছে রাজশাহী রেঞ্জ থেকে ভাইভা দিয়েছে। তো সবাইকে কিন্তু দেখা গেছে যে পার্সোনাল বিষয়ে বা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে বেশি জিজ্ঞেস করতেছে। তো আপনারা হচ্ছে ভালো করে একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করবেন এবং কি ভাইভাতে কিভাবে উপস্থাপন করতে হয় এই বিষয়টা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে প্রচুর আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ ভাইভা বিষয়ে এই ক্লাস দেওয়া আছে এবং কি যাদের হচ্ছে এই বিষয়গুলোতে প্রশ্ন করতেছে তো সেই বিষয়ে আমাদের ভাইভা ক্লাস দেওয়া আছে। এরপর এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা আরো একটা আপুর হচ্ছে ভাইভা শেয়ার করব। তো উনি হচ্ছে মেরিট। তো যারা হচ্ছে মেরিট আছেন তারা হচ্ছে তাদের কি ধরনের প্রশ্ন করতে পারে সেটা ভাইভা ক্লাসটাতে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সেটা আমরা হচ্ছে আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর যারা ভাইভা বিষয়ে একেবারে অবগত নয়, যা ভাইভা আসলে আপনারা বুঝতেছেন না কিভাবে ভাইভা দিবেন, তারা চাইলে হচ্ছে আমাদের ভাইভা শিটটি সংগ্রহ করতে পারেন। আমাদের ভাইভা শিট সংগ্রহ করলে অবশ্যই হচ্ছে আপনাদের এখান থেকে ভাইভা পরীক্ষা ভালো হবে এবং কি ভাইভাতে কিভাবে আপনি গুছিয়ে উপস্থাপন করবেন এই বিষয়ে হচ্ছে ভাইভা মডেল টেস্ট দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে ওইটা পড়ে নিতে পারবেন। তো ভাইভা শিটটি সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। এই নাম্বারে যোগাযোগ করলে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ভাইভা শিটটি সংগ্রহ করতে পারবেন।